আমরা মাছে ভাতে বাঙালি, তাই মাছের যে কোনো রেসিপি কিন্তু ভাতের সঙ্গে বেশ খেতে ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে ভাঙর মাছের সর্ষে ঝাল দেওয়া রেসিপিটা কিভাবে খুব সহজেই চটজলদি বাড়িতে বানাবেন সেটাই দেখাবো। রুই, কাতলা, মৃগেল তো অনেক খেয়েছেন, ভাঙর মাছ হয়তো খুব একটা খাওয়া হয় না। তাই আজকের এই রেসিপিটা আপনাদের জন্য। যদি আপনারা বাজারে ভাঙর মাছ দেখতে পান, এরপর থেকে অবশ্যই আনাবেন এবং এই রকমভাবে ভাঙর মাছের সর্ষে ঝাল দেওয়া বানাবেন। আশা করছি আপনাদের খেতে খুব ভালো লাগবে। ভাঙর মাছটা বেসিক্যালি বিভিন্ন সাইজের পাওয়া যায়, ওই মোটামুটি পাঁচশো ছশো থেকে শুরু হয় আপ টু এক কেজি দেড় কেজি। তো এক কেজি দেড় কেজিগুলো খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তবে আমরা বাজারে পেয়েছিলাম মোটামুটি ওই ছশো গ্রাম ওজনের মতো। আবার অনেক সময় দেড় দু কেজির থেকেও বেশি ওজনের মাছ আসে। তো এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে রান্নাটা করছি। প্রথমে ভাঙর মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে বেছে নিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। আর এরপরে একটা গ্রাইন্ডার নিয়ে গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণে কালো সর্ষে, দেড় চা চামচ পরিমাণে সাদা সর্ষে, আর নিয়ে নেব ওই এক চা চামচ পরিমাণে পোস্ত। তবে আপনারা কিন্তু চাইলে শুধুমাত্র সাদা সর্ষে এবং পোস্ত বা কালো সর্ষে এবং পোস্ত দিয়েও বানাতে পারেন। আর নিয়ে নিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার এগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এদিকে নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো মোটামুটি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আর এই মাছ রান্নাটা কিন্তু আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলেই করতে। এবারে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য হালকা ভেজে নিতে হবে। মনে রাখবেন এই মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, আর মাছটা খেতে কিন্তু খুব টেস্টি, ঠিক আছে? এবার যদি কড়া করে আপনারা ভাজেন তাহলে সেক্ষেত্রে মাছের টেস্টটা অনেকাংশে চলে যায়। মাছের দুই দিকটাই হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই মাছটা খাওয়ার একটা সবথেকে ভালো সুবিধা হচ্ছে মাছটায় না কাঁটা খুব কম থাকে। ওই মাছের শিরদাঁড়ার যে কাঁটাটা সেই একটা কাঁটাই থাকে, আর তাছাড়া কোনো কাঁটা কিন্তু মাছটায় পাবেন না। খুব সুন্দরভাবে মাছটা রান্নার পর ছেড়ে আসে। আর আরেকটা সবথেকে ভালো জিনিস হচ্ছে মাছটা যদি আপনারা আজকে রান্না করে কালকে অর্থাৎ বাসি মাছ খান সর্ষে দিয়ে, তো তাহলে খেতে অনেকটা ইলিশ মাছের মতো লাগে। আমি আর আমার হাজব্যান্ড কিন্তু এই মাছটা খেতে খুব ভালোবাসি। তো দেখুন মাছগুলো আস্তে আস্তে দুই পিঠটাই সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ওই একই তেলেই দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম লম্বা লম্বা করে কেটে। এবারে মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর যদি আপনারা চান এই রান্নাটায় পেঁয়াজ না দিতেও পারেন, তবে পেঁয়াজটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এখানে স্বাদ অনুসারে নুন এবং হলুদ। এবার নুন আর হলুদটা দিয়ে একটুখানি পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে আগে থেকে বেটে রাখা ওই সর্ষে পোস্ত লঙ্কাটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
কয়েক সেকেন্ডের জন্য এই সর্ষে পোস্তটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। অনেকেই মনে করেন সর্ষেটাকে যদি এরকমভাবে তেলের মধ্যে ভেজে নেওয়া হয় তাহলে নাকি তিতো হয়ে যায়, কিন্তু দেখবেন এরকমভাবে রান্না করে সর্ষে তো তিতো লাগবেই না, বরং খুব সুন্দর একটা টেস্ট বেরিয়ে আসবে। তবে মনে রাখবেন মোটামুটি দেড় থেকে দু মিনিটের বেশি কিন্তু তেলের মধ্যে সর্ষেটাকে ভাজবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। একটা টাইমিং থাকে, সেই টাইমিংটা মেনটেন করতে হয়। তো এবারে এই সর্ষেটাকে খুব ভালোভাবে যখন কষিয়ে নেওয়া হলো মোটামুটি এক মিনিটের জন্য, তারপরে ওই গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এবং তারপরে আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম, যা আপনাদের যেরকম গ্রেভি লাগবে ঠিক সেরকমভাবে আপনারা জল অ্যাড করবেন। তারপরে মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য যখন এই সর্ষের জলটা বা গ্রেভিটা ফুটে আসবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটতে শুরু করলেই ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং মোটামুটি দেড় থেকে দু মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনাটা দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। মাঝখানে আমি একবার ঢাকনাটা খুলে ধনেপাতার যে ডাঁটিগুলো থাকে সেগুলো কেটে এর মধ্যে দিয়ে দিলাম। ভাঙর মাছের এই সর্ষে ঝালের মধ্যে যদি আপনারা একটু ধনেপাতা দেন না তাহলে কিন্তু টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যায়। তো মোটামুটি এক মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম এবং তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে মাছগুলোকে ওলট পালট করে দিলাম। ভাঙর মাছের দারুণ একটা রেসিপি কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। তাই বাজারে এবার থেকে যদি ভাঙর মাছ দেখতে পান তাহলে অবশ্যই বাড়িতে আনবেন এবং এভাবেই বানিয়ে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন যখন এই ঝোলটা ফুটছে ঠিক গ্যাসের ফ্লেমটা অফ করব তার আগের মুহূর্তে দিয়ে দিলাম ওপর থেকে একটু ধনেপাতা কুচি এবং গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের আজকের স্পেশাল রেসিপি ভাঙর মাছের সর্ষে ঝাল। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। গরম ভাতের সঙ্গে সার্ভ করুন গরম গরম ভাঙর মাছের সর্ষে ঝাল। আশা করছি আপনাদের খেতে খুব ভালো লাগবে। তো বাড়িতে যদি নেক্সট টাইম ভাঙর মাছ আনেন তো এই প্রসেসে একবার বানান এবং বানিয়ে সবাইকে খাওয়ান, দেখবেন সবারই খেতে খুব ভালো লাগবে। আর যদি বানিয়ে থাকেন খেতে কেমন হয়েছিল অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এই ভাঙর মাছ কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর, চোখের দৃষ্টি বাড়াতে, এছাড়া ত্বক এবং চুলের ঔজ্জ্বল্যতা বাড়াতে, এর সঙ্গে সঙ্গে যাদের লো ব্লাড প্রেশার রয়েছে তাদেরও কিন্তু এগুলো খাওয়াতে খুব উপকার হয়। এই রান্নাটা করার ক্ষেত্রে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, যখন আপনারা গ্যাসের ফ্লেমটা অফ করবেন তারপরে ওপর থেকে ওই মোটামুটি এক থেকে দুই টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু সর্ষে ঝালের টেস্টটা কিন্তু আরও অনেক ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলে নতুন এসে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।